নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে তৈরি করব কমলার খোসার সাবান। বন্ধুরা, কমলা আমরা প্রত্যেকেই খাই আর কমলার খোসাটা আমরা ফেলে দিই। এই কমলার খোসা ফেলে না দিয়ে তৈরি করে নাও সুন্দর সুন্দর সাবান। বন্ধুরা, এই সাবান আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আমরা এই সাবানটা ঘরেই তৈরি করব খুব সহজে, মাত্র 15 মিনিটের মধ্যে এই সাবানটা তৈরি করে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। সাবানটা তৈরি করার জন্য আমরা একটা কমলা নিয়ে নিয়েছি আর কমলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা এর খোসাটা নিয়ে নেব। তো কমলার খোসা তোমরা অনেকও নিতে পারো, বেশিও নিতে পারো, তবে আমি এখানে একটা করে দেখাবো। তো আমরা কমলাটাকে ছুলে এর থেকে খোসাটাকে নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু কমলাটা নেব না, কমলাটা আমরা খেয়ে ফেলবো আর এই খোসাটা দিয়ে আমরা তৈরি করব। এখন দেখো, এই কমলার খোসার মধ্যে যে সাদা সাদা আঁশগুলো আছে সেগুলো ফেলে দেবে, আর আমরা এই উপরের অংশটাই নেব। কমলার মধ্যে ভিটামিন সি রয়েছে, অনেক কিছু রয়েছে আমরা জানি, কিন্তু এর খোসার মধ্যেও কিন্তু কমলার থেকেও বেশি উপকারিতা রয়েছে। তো সেই জন্য আমাদের কমলার খোসা কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী। তো সেই জন্য আমরা কমলার খোসা দিয়ে অনেক আইটেম করতে পারি, অনেক কিছু করতে পারি। আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কমলার খোসার উপকারিতা আমি ভিডিও দিয়েছি, সেটা না দেখলে আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিও। এখন আমি কমলার খোসাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এখন আমরা একটা ব্লেন্ডার জারে দিয়ে এটা ব্লেন্ড করব। বন্ধুরা, ব্লেন্ড করার জন্য তোমরা এর মধ্যে জল দিতে পারো, তবে এর মধ্যে যদি জল না দিয়ে গোলাপ জল দাও তাহলে সব থেকে বেশি ভালো হয়। আমি এখানে পরিমাণ মতো গোলাপ জল দিয়ে দেবো। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে জল দিয়ে ব্লেন্ড করতে পারো, অসুবিধা নেই। বন্ধুরা, কমলার খোসার সাবানের উপকারিতা কি কি সেটা বলবো। এটা স্কিন ব্রাইট করে, ব্রণের দাগ দূর করে, স্কিন ফ্রেশ রাখে সব সময়, স্কিনে মেসেতা থাকলে দূর করে, সানবার্ন ও ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করে, স্কিনে বলিরেখা ও বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এই সাবানটা বানানোর জন্য আমাদের লাগবে soap bess. তো তার জন্য আমি soap bess দিয়ে সবসময় সাবান তৈরি করি। তো বন্ধুরা, অনেকেই বলে যে soap bess আমাদের কাছে নেই, তো আমি বলবো soap bess যদি তোমাদের কাছে না থাকে অনলাইনে অর্ডার দিলেই পেয়ে যাবে, খুব বেশি দাম নয়, 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর যদি না থাকে তাহলে কি দিয়ে করবে সেটা দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি পেয়ার সাবান। এটা দিয়েও তোমরা তৈরি করতে পারবে, এটাও খুব ভালো মানের সাবান, এটা গ্লিসারিন সাবান। আর এই সাবানটা দিয়ে যদি তোমরা তৈরি করো তোমাদের সাবানের মানদণ্ডটা উন্নত হবে। তো আমরা সাবানটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বলবো soap bess দিয়েই বানালে ভালো হয়। সোপ বেসটা তোমরা অনলাইনে পেয়ে যাবে, আর যদি না পাও তাহলে এটা দিয়ে বানাবে। soap bess কিন্তু ইজিলি পেয়ে যাবে, আর যদি না থাকে তাহলে এই যে সাবানটা এটা দিয়ে বানাতে পারবে। তো আমি কেটে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। soap bess দিয়ে বানালেও ভালো হয়, আর না হলে এই সাবানটা দিয়েও তোমরা তৈরি করতে পারবে। তো আমরা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখো কতটা পরিমাণের হয়েছে। এখন আমি তোমাদেরকে পরিমাণটা দেখাচ্ছি। যে যতটুকু কমলার খোসা তার ডবল নিয়েছি সাবান। এই কোয়ান্টিটিতে তোমরা তৈরি করবে।
তো একটা ফ্রাই প্যানে আমরা সাবানটাকে নিয়ে নেব। প্রথমে আমরা এটাকে মেল্ট করব। মেল্ট করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা জল দিয়েছি, জলটা ফুটে উঠেছে, তার মধ্যে আমরা দিয়ে দেবো ফ্রাই প্যানটা। সুন্দরভাবে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন নিচের জলটা ফুটতে ফুটতে উপরের সাবানটা কিন্তু আমাদের সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে 2 মিনিটের মধ্যেই। খুব সুন্দরভাবে সাবানটাকে মেল্ট করতে হবে, তারপর আমরা এর মধ্যে কমলার খোসা দেব। বন্ধুরা, কমলার খোসার সাবান কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী হয়। আমরা মুখে বা পুরো শরীরেও কিন্তু এটা মাখতে পারবো, এটা কিন্তু খুবই উপকারী। তো কমলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এছাড়াও এর মধ্যে এসেনশিয়াল অয়েল রয়েছে, যেটা আমাদের স্কিনের জন্য খুবই জরুরি। আমরা যে বাজারের সাবানগুলো ইউজ করি তার মধ্যে অনেক ধরনের কেমিক্যাল থাকে, তো সেই জন্য কেমিক্যালযুক্ত সাবান যদি তোমরা ব্যবহার করতে না চাও তাহলে এই সাবানটা তোমরা ব্যবহার করবে, দেখবে তোমাদের স্কিন ভালো হবে। আমি বললাম যে যে উপকারিতাগুলো সেগুলো কিন্তু অবশ্যই হবে। তো এখন আমরা কমলার খোসাটাকে এর মধ্যে দিয়ে দিলাম, আর এটা আমরা কিছুক্ষণ নাড়বো যাতে এটা কাঁচা না থাকে। কাঁচা থাকলে সাবানটা বেশি দিন ঘরে থাকবে না, সেই জন্য আমরা এটা কিছুক্ষণ ফোটাবো আরও 5 মিনিট। মোট 7-8 মিনিটে আমার হয়ে গেল। এখন আমরা এটা নামিয়ে নিয়ে এসেছি। এর মধ্যে আমরা দেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, যদি ই ক্যাপসুল থাকে তাহলে দেবে, না থাকলে নাও দিতে পারো, কেননা এটা দেওয়ার সঙ্গে সাবানের কোনো স্বাদ নেই। কেননা এটা দিলে সাবানটা আরও বেশি ভালো হয়, কেননা এটা ভিটামিন ই আর স্কিনের জন্য ভিটামিন ই খুবই দরকারি। তো সেই জন্য আমরা দিচ্ছি যাতে সাবানটা আরও ভালো হয়। আর যদি না থাকে তোমরা নাও দিতে পারো। আর এই ভিটামিন ই ক্যাপসুল তোমরা যে কোনো মেডিকেল শপে গিয়ে চাইলেই পেয়ে যাবে, এটা কিন্তু 10-12 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। দুটো ই ক্যাপসুল আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এটা গরম গরম অবস্থায় আমরা সেট করার জন্য দিতে হবে। তো সেট করার জন্য এরকম ধরনের মোল্ড তোমরা যে কোনো অনলাইনে পেয়ে যাবে। তো অনলাইনে যদি এটা আনতে পারো তাহলে তো খুবই ভালো হয়, আর যদি থাকে তো তাহলে হলোই, আর যদি না থাকে তাহলে তোমরা যে কোনো পাত্রেই বসাতে পারবে। তবে তোমাদের ঘরে যদি মোল্ড থাকে তাহলে তো খুব ভালো, আর যদি মোল্ড না থাকে তাহলে এরকম ধরনের বাটির মধ্যে একটু নারকেল তেল দিয়ে এর মধ্যে সেট করে নেবে। আর যখন হয়ে যাবে তখন তোমরা একটা চাকু দিয়ে এটাকে উঠিয়ে নেবে। আর আমরা মোল্ডে তৈরি করবো। মোল্ডে তৈরি করলে সোপ মানে সাবানের দেখতে সুন্দর হয় সাবানটা। আমরা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। তো যতটা হয়েছে মোটামুটি 3টে সাবান হয়ে যাবে। তোমরা যদি কমলা খোসা দুটো নাও তাহলে কিন্তু তোমাদের 6টা হয়ে যাবে। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে বানাবে, এটা সবসময় বানাতে পারবে, ইজি, খুব সহজেই তোমরা সাবান তৈরি করতে পারবে, আর খুব বেশি খরচও হয় না এটা করলে। তো দেখো আমরা এবার এটাকে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমাদের সাবানটা সেট হয়ে গেছে। এখন আমরা এটাকে বের করে নিচ্ছি। তো আমরা সাবানটাকে এবার বের করে নিচ্ছি। সাবানটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে 1 ঘন্টার মধ্যে। যখন সেট হয়ে যাবে তখন দেখবে এটার কালারটাও খুব সুন্দর আসবে, কেননা কমলার খোসার যে কালারটা সেটাই এসেছে। তো সাবানগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু সব থেকে গুনাগুন সম্পন্ন সাবান। তোমরা এটাকে ব্যবহার করতে পারো স্কিনের, মুখে, সারা শরীরে এটা ইউজ করতে পারো, খুবই ভালো হয় স্কিনের জন্য এটা। তো তোমরা ইউজ করতে পারো। কিভাবে ইউজ করবে আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি, যে এটা তোমরা যদি হাতে ব্যবহার করো, মুখেও ব্যবহার করতে পারবে। তো দেখো কত সুন্দর, এটার মধ্যে খুব সুন্দর ফেনাও হবে, কারণ আমরা সাবান দিয়ে তৈরি করেছি। soap bess দিয়ে যদি তৈরি করো তখনও কিন্তু এটার মধ্যে খুব সুন্দর ফেনা হবে। তো এই সাবানটা কিন্তু তোমরা ইউজ করে দেখো, খুবই উপকারী আমাদের স্কিনের জন্য বিশেষ করে। এটার মধ্যে ভিটামিন সি রয়েছে, আমাদের ভিটামিন সি আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।